নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন যে যারা যারা হচ্ছে স্বচ্ছ ভারত মিশনে গ্রামীণ টয়লেটে আবেদন করেছিলেন, তো সেই toilet হচ্ছে আবেদন করার পর আপনার টয়লেটটা হচ্ছে কি অ্যাপ্রুভ হয়েছে না হচ্ছে রিজেক্ট করেছে সেটা কীভাবে জানবেন। তো দেখুন বন্ধুরা, আপনার সেম সেই একই পদ্ধতি আপনাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটের Link আমি নিচে ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এখানে চলে আসবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন ফর আইএইচএল এই যে অপশান, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার সামনে দেখুন বন্ধুরা, আপনার সামনে প্রথমে এই অপশানটা চলে আসবে। আসার পর দেখুন বন্ধুরা, প্রথমে আপনারা এখানটা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে আপনারা গেট ওটিপি করবেন। তো গেট ওটিপি করলে আপনার মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা আপনার ওটিপি ভাবে দিয়ে দেবেন। দিয়ে বন্ধুরা আপনারা আপনাদের ক্যাপচার কোড ক্যাপচার কোডটা এখানে দিয়ে দেবেন। দিয়ে বন্ধুরা আপনারা সাইন ইন অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, লগ ইন করার পর দেখুন বন্ধুরা আপনার সামনে এরকম ইন্টারফেসটা আসবে। তো এখানে হচ্ছে কি যে রেজিস্ট্রেশন নাম সেটা দেখাবে এবং ফোন নাম্বার এবং ডিটেলস যেগুলো আপনারা দিয়ে রেজিস্টার করেছেন সেই রেজিস্টার ডিটেলসটা এখানে দেখাবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে যে কলার মতো চিহ্ন, এখানে দেখুন বন্ধুরা এখানে একটা অপশন আছে ভিউ অ্যাপ্লিকেশন, ঠিক আছে। তো যেটা আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন সেটা দেখার জন্য ভিউ অ্যাপ্লিকেশন এই যে অপশন, এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করে দেখুন বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন নাম্বার আছে। তারপর দেখুন বন্ধুরা এখানে রিসিভ অন করা হয়েছিল, ঠিক আছে, কবে সেটা এখানে দেওয়া আছে। এখানে দেখুন বন্ধুরা অ্যাপ্লিকেশন রিজেক্ট করেছে। তো অ্যাপ্লিকেশন কিসের জন্য রিজেক্ট করে তার জন্য বন্ধুরা আপনারা ট্র্যাক স্ট্যাটাস, এই ট্র্যাক স্ট্যাটাস অপশন আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করলে এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার দেখাবেন। দেখানোর পর দেখুন বন্ধুরা আপনার ডিটেলসটা দেখাবে। এবং দেখুন বন্ধুরা এখানে হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন রিসিভ করার পর দেখুন রিজেক্ট করেছে। রিজেক্ট রিজেক্টটা কী কারণে করেছে এখানে দেখুন বন্ধুরা, beneficiary having a toilet at this time at this moment. তো বন্ধুরা এটা রিজেক্ট করেছে দেখুন এখানে এক চার দু হাজার চব্বিশে এখানে হচ্ছে রিজেক্ট করেছে, ঠিক আছে। তো বন্ধুরা যে বেনিফিশিয়ারি আর কি, যে বেনিফিশিয়ারি নামে আর কি toilet আবেদন করেছে, তো সেই বেনিফিশিয়ারি আর কি বাড়িতে এখন toilet আছে, তো সেই কারণে এটাকে অ্যাপ্রুভ করা হয় না, রিজেক্ট। তো বন্ধুরা আপনারাও যারা যারা হচ্ছে টয়লেটে আবেদন করছেন, তো সেই আবেদনটা কি কারণে রিজেক্ট হয়েছে, কি আপনাদের অ্যাপ্রুভ হয়েছে, আপনারা হচ্ছে কি সেই টয়লেটটা পাবেন কিনা আপনারা এইভাবে দেখে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগে সেটি কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।